আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা হচ্ছে আমার হোম টাউন মুন্সিগঞ্জে। যেহেতু ঈদ চলে আসতেছে, আমরা হোম টাউনে চলে এসেছিলাম ঈদ উদযাপন করার জন্য। তো সর্বপ্রথমে সবাইকে বলতেছি যে ঈদ মোবারক। যেহেতু ঈদ এখনও আসেনি, তো ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর এখানে বের হয়ে পড়েছিলাম আমি আর আমার ভাই, মানে আমার কাজিন বের হয়েছিলাম। আজকে ভেবেছি কিছু মানে পথ শিশুদের খাবার বিতরণ করব, এর জন্যই মেনলি বের হয়েছিলাম। যেহেতু এই রমজানে আমি ওরকমভাবে সময় পাইনি, তো যেহেতু মুন্সিগঞ্জে এসেছি, তো ভাবলাম যে একটু সময় করে আমি টাইম বের করি এবং খাবারগুলো বিতরণ করি। তো যাই হোক, এই তো খাবার টাবার দিয়ে এখানে আমি কিছু ভাজা পোড়া নিচ্ছিলাম। আমি বাসায় পৌঁছতে পৌঁছতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। ইফতারের কয়েক মিনিট আগে এসেছি আর এখানে দেখলাম আলহামদুলিল্লাহ ইফতারে অনেক কিছুই ছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে নিজের জন্য এক কাপ চা বানিয়েছিলাম। আমার কাছে আবার ইফতারের পর এক কাপ গরম চা খেতে অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া করে নামাজ পড়েছিলাম। নামাজ পড়ে এখানে দেখলাম যে আম্মু আজকে মানে এই রাতে খাওয়ার জন্য খিচুড়ি রান্না করেছে। এখানে গরম গরম খিচুড়ি ছিল। আর খিচুড়িটা আম্মু মেনলি বিকালেই রান্না করেছিল। আমার কাছে আবার খিচুড়ি, পোলাও এগুলো অনেক ভালো লাগে। আর এই খিচুড়িটা একদম গরম গরম ছিল, তো ভাবলাম খিচুড়ি খাবো। আর এখানে ছিল গরুর মাংস ভুনা, যদিও আমার কাছে চিকেন বেশি ভালো লাগে, তো যাই হোক আজকে গরুর মাংস দিয়ে চালিয়ে নিব। আর এখানে আমি একদম প্লেট নিয়ে কিচেনে চলে এসেছিলাম। আমার কাছে আবার কিচেন থেকে নিজের হাতে নিজে খাবার সার্ভ করে নেওয়াটা অনেক ভালো লাগে। আর এই তো এখানে আমি খাবার নিচ্ছিলাম। আর আমি এখানে পেঁয়াজও নিয়েছিলাম, খিচুড়ির সাথে কিন্তু পেঁয়াজটা অনেক ভালো লাগে। এই তো খাবার নিয়ে এখন আমি ডাইনিং রুমে চলে যাব। ডাইনিং রুমে স্পেসে বসেছিলাম, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর আজকের খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল, আমার কাছে যদি রেটিং বলা হয় আমি টেন আউট অফ হান্ড্রেড দেবো, অনেক মজা হয়েছিল। আর খিচুড়ি দিয়ে গরুর মাংসটা খেতে অনেক ভালো লাগছিল, যেহেতু খিচুড়িটা গরম ছিল আর গরুর মাংসটা অত একটা গরম ছিল না, একদম পারফেক্ট একটা কম্বিনেশন ছিল। আর আম্মুর হাতের এই খিচুড়িটা সবাই অনেক পছন্দ করে আমার বাসার। তো আমি খিচুড়ি খাচ্ছিলাম আর আপুদের ভিডিও কল দিয়ে লোভ দেখাচ্ছিলাম, যেহেতু আম্মু আজকে খিচুড়ি রান্না করেছে তো ওনাদের তো দেখাতেই হবে। এই তো মাঝপথে আমি আবার একটু বিপ নেওয়ার জন্য কিচেনে চলে এসেছিলাম। সত্যি আমার কাছে একদম মন ভরে খাওয়া হয়েছে আজকে খিচুড়ি, অনেক মজা হয়েছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে দেখলাম যে আম্মু সাহারির জন্য খাবার রান্না করছে। এখানে মুরগির মাংস রান্না করবে, এর জন্য সব কিছু প্রিপারেশন নিচ্ছিল।
মুরগির মাংসটা আম্মু আজকে একদম নর্মালভাবেই রান্না করছিল, যেহেতু এই রাতের জন্য খিচুড়ি মাংস রান্না হয়েছিল, তো সেহরির জন্য আম্মু একদম নর্মাল খাবারই রান্না করছিল। সেহরিতে মানে নর্মাল খাবার খেতেই ভালো লাগে, এর জন্য এখানে আম্মু চিকেন ভুনা করছিল। আর চিকেনটা আলু দিয়ে রান্না হচ্ছিল। চিকেন ছিল, ডাল ছিল, আর কি কি যেন মাছ ছিল আমার আইডিয়া নেই, মানে দেখিনি। এক পাশে আম্মু রান্না করছিল আর আমি আম্মুর সাথে দাঁড়িয়ে গল্প করছিলাম আর আম্মুর সাথে কথা বলছিলাম। এবারে রমজানগুলো একদম জলদি জলদি চলে গেল, মনে হচ্ছিল এবারে রমজানগুলো চোখের পলকেই চলে গেল, রহমতের মাসগুলো চলে যাচ্ছিল। আল্লাহ যেন আমাদের সব ভুল ত্রুটি সব কিছু মাফ করে দেখ, আমিন। আর এই তো চিকেনের পাশাপাশি এখানে আম্মু ভাতটাও রান্না বসিয়ে দিয়েছিল, আর চিকেনের মধ্যে এখানে আলু দেওয়া হয়েছিল। আম্মু রান্না করছিল আর কিচেনের জানালা দিয়ে এত সুন্দর বাতাস বইছিল। আর এখানে আম্মু এখানে একটা বোর্ড দিয়ে দিয়েছিল, যেহেতু বাতাস আসছিল আর কিচেনের চুলার মধ্যে আগুনটা নিভে যাচ্ছিল, এর জন্যই মেনলি পিছনে বোর্ডটা দেওয়া হয়েছিল যেন বাতাসটা না আসে। আর এখানে আম্মু প্রায় ভর্তা বানাচ্ছিল অনেক ধরনেরই, এখানে মেবি ধনিয়া পাতা ভর্তা বানানো হচ্ছিল। তো এই তো আজকের ব্লগটা একদম সিম্পলি আমি দেখানোর ট্রাই করেছি। আর আজকের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি।